লা পে মুহাম্মদ দিল মে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফতাহ লানা হিকমাতাকা ওয়া আনসুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে একটি টপিক, প্রথমে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ। যে যেখান থেকে যে দেশ থেকে আমাকে দেখছেন, ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। এমন সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছে যাবে। ইসলামের খেদমতের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, খাজা ইসলামিক টিভি। তো আজকে আমি আসলাম টপিক নিয়ে যে আল্লাহ তাআলার বন্ধুগণের ব্যাপারে কোরআন মাজিদে আল্লাহ তাআলা কি বললেন এ বিষয়ে, আল্লাহ তাআলার অলিদের ব্যাপারে এই টপিকটি ভিডিওটি আপনাদেরকে উপহার দিতেছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন কি বলা হয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে কি বলেন। তো প্রথমে আমি আপনাদেরকে এমনকি আল্লাহ তাআলার অলি কারা, আল্লাহ তাআলার অলি কারা, বন্ধু কারা, এমনকি তাদের কি অবস্থা রয়েছে, তাদের কি অবস্থা হবে, এ বিষয়ে কোরআন মাজিদে কি বলে, আল্লাহ তাআলা কি বলে, এ বিষয়ে আমি আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউনুস ৬২, ৬৩, ৬৪ এবং ৬৫, ৬৪, ৬২, ৬৩, ৬৪, এই তিনটি আয়াতের আলোচনা করব। তো আপনারা স্কিপ না করে শুনতে থাকুন। এমন আপনারা যারা অলি আল্লাহর কথা হয়তো যারা বুঝেন না যে কোরআন মাজিদে আছে কি না, তো এই বিষয়ে আপনারা ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। তা আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা মানে হুঁশিয়ার, আলা মানে হুঁশিয়ার, ইন্না মানে নিশ্চয়, আউলিয়া আল্লাহে আল্লাহর বন্ধুগণ, লা খাউফুন তাদের ভয় নাই, আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন তারা কোনোদিন চিন্তিত হবে না, না তাদের ইহকালে চিন্তা করার আছে, না পরকালে তাদের চিন্তা করার আছে। এখানে বলা হয়েছে যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শুনে নাও, নিশ্চয় আল্লাহর অলিগণের না কোনো ভয় আছে, না কোনো দুঃখ আছে। এই আয়াতের 146 টিকা।
কানজুল ইমান ও খাজাইনুল ইরফান থেকে আমি বলতাছি, কৃত আলা হজরত। এখানে বলা হয়েছে যে টিকা নম্বর 146, ওলি শব্দটা ওলাই থেকে উদ্ভূত, যা নৈকট্য ও সাহায্য অর্থে ব্যবহৃত হয়। ওয়ালি আল্লাহ, ওয়ালি আল্লাহ, আল্লাহর অলি হচ্ছেন তিনি যিনি ফরজ ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেন এবং আল্লাহর আনুগত্যের মধ্যে রত থাকেন, আর তার অন্তর আল্লাহর নূরের পরিস্থিতির মধ্যে মগ্ন থাকে। তিনি যখন দেখেন তখন আল্লাহর কুদরতের প্রমাণাদি দেখেন, সুবহানাল্লাহ। যখন শুনেন তখন আল্লাহর আয়াতগুলোই শুনেন, সুবহানাল্লাহ। আর যখন বলেন তখন আপন প্রতিপালকের প্রশংসা সহকারেই বলেন। যখন নড়াচড়া করেন তখন আল্লাহর আনুগত্যের মধ্যেই নড়াচড়া করেন এবং যখন চেষ্টা করেন তখন এমন বিষয়ে প্রচেষ্টা চালান যা দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। আল্লাহর স্মরণে ক্লান্ত হন না, আর অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ ব্যতীত অন্য কাউকেই দেখেন না, সুবহানাল্লাহ। এ গুণাবলী আউলিয়া কেরামের বান্দা যখন এমন অবস্থায় পৌঁছে তখন আল্লাহই তার অভিভাবক, সাহায্যকারী এবং সহায়তাকারী হন, সুবহানাল্লাহ। তো এখানে ইলমে কালাম বিশারদগণ বলেন যে ওলি হচ্ছেন তিনি যিনি বিশুদ্ধ আকীদা অকাট্য প্রমাণাদির ভিত্তিতে পোষণ করেন আর সৎ কার্যাদি শরীয়তেরও বিধানবলী অনুযায়ী পালন করেন। কোন কোন আরিফ বান্দা বলেছেন, বেলায়েত হচ্ছে আল্লাহর নৈকট্য ও সর্বদা আল্লাহর ধ্যানে মশগুল থাকার নাম। যখন বান্দা এ পর্যায়ে পৌঁছে যান তখন তার নিকট আর না কোনো কিছুরই ভয় থাকে এবং না কোনো বস্তু হারিয়ে ফেলার অনুশোচনা থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে ওলি হচ্ছেন তিনি যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, ওলি হচ্ছেন তিনি যিনাকে যিনাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। এটা ইমাম তাবারির বর্ণিত হাদিসে উল্লেখ করা হয়েছে। ইবনে জায়েদ বলেছেন, ওলি হচ্ছেন তিনি যার মধ্যে ওই গুণ থাকে যা এ আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, অর্থাৎ ঈমান ও তাকওয়া উভয়ের সমাবেশ ঘটে। আল্লাহর অলিগণের ওইসব গুণ বহু হাদিসে উল্লেখ করা হয়েছে। আল্লাহর অলিগণের ওইসব গুণ বহু হাদিসে উল্লেখ করা হয়েছে। কোন কোন শীর্ষস্থানীয় আলিম বলেছেন ওলি তিনি যিনি আল্লাহর ইবাদত বন্দেগী দ্বারা আল্লাহর নৈকট্য তালাশ করেন, আর আল্লাহ তাআলা কারামতের মাধ্যমে তাদের কর্মের ব্যবস্থাপনা করেন অথবা তাদের কর্মের ব্যবস্থাপনা করেন অথবা আল্লাহর অলিগণের ওইসব গুণ বহু হাদিসে উল্লেখ করা হয়েছে। কোন কোন শীর্ষস্থানীয় আলিম বলেছেন, অলি তিনি যিনি আল্লাহর ইবাদত বন্দেগী দ্বারা আল্লাহর নৈকট্য তালাশ করেন, আর আল্লাহ তাআলা কারামতের মাধ্যমে তাদের কর্মের ব্যবস্থাপনা করেন, অথবা তারাই যাদের হিদায়াতের অকাট্য প্রমাণাদি সহকারে আল্লাহর জিম্মাদার হন, আর তারা তার আল্লাহ তাআলার ইবাদতের হক আদায় করার এবং তার সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করার জন্য আত্মোৎসর্গ করে থাকেন। এসব বর্ণনা যদিও পরস্পর ভিন্ন, কিন্তু সেগুলোর মধ্যে মূলত পরস্পর বিরোধ বলতে কিছু নেই, কেননা প্রত্যেকটা বর্ণনায় ওলির এক একটা গুণের কথা উল্লেখ করা হয়েছে। যিনি আল্লাহর নৈকট্য অর্জন করেন তার মধ্যে এসব গুণাবলী বিদ্যমান থাকে।
বেলায়েতের স্তর ও মর্যাদাগুলোর ক্ষেত্রে প্রত্যেকে আপন আপন স্তর অনুসারে মর্যাদা ও সম্মান রাখেন। সুবহানাল্লাহ। আমি এই 63 নম্বরে বলা হয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, যে আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এখানে বলা হয়েছে যে ওইসব লোক যারা ঈমান এনেছে এবং ক্ষুধাভীতি অবলম্বন করে, ওইসব লোক যারা ঈমান আনছে, পরিপূর্ণ ঈমান আনছে, এমনকি তারা ক্ষুধাভীরু অবলম্বন করে, ক্ষুধাভীতি অবলম্বন করে, আল্লাহ তাআলাকে ভয় করে, তারাই হলেন আল্লাহর ওলি। যেমন এখানে প্রথমে বলেছি, ইবনে জায়েদ বলেছেন ওলি হচ্ছেন তিনি যার মধ্যে ওই গুণ থাকে যা এ আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, অর্থাৎ ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া উভয়ই, ঈমান ও তাকওয়া উভয়ই সমাবেশ ঘটে। 64 নম্বর আয়াত, 64 নম্বর আয়াত বলা হয়েছে যে তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইহকালে এবং পরকালে তাদের জন্য সুসংবাদ রয়েছে। কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। আল্লাহ তাআলা কি বলছে শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেন যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতে লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। এখানে অর্থ বলা হয়েছে তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে। আল্লাহর বাণীসমূহ পরিবর্তিত হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর বাণীগুলো পরিবর্তিত হতে পারে না। আল্লাহর বাণীগুলো, বাক্যগুলো পরিবর্তন হতে পারে না। এটার বলা হয়েছে যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে। আয়াত এই 147 নম্বর টিকা বলতেছি, এর সুসংবাদ দ্বারা হয়তো সেটাই উদ্দেশ্য যা পরহেজগার ইমানদারকে কোরআন কারিমের মধ্যে বিভিন্ন স্থানে দেওয়া হয়েছে, অথবা উত্তম স্বপ্ন যা মুমিনগণ দেখেন কিংবা তাদের জন্য দেখা যায়, যেমন বহু সংখ্যক হাদিসে এসেছে। আর এর কারণ এ যে অলির হৃদয় ও তার আত্মা উভয় আল্লাহর স্মরণে নিমগ্ন থাকে, সুতরাং স্বপ্ন দেখার সময়ও তার অন্তরে আল্লাহর জিকির ও মারিফত ব্যতীত অন্য কিছু থাকে না। এ কারণ যখন অলি স্বপ্ন দেখেন তখন তার স্বপ্ন সত্য হয় এবং আল্লাহর পক্ষ থেকে তার অনুকূলের সুসংবাদই হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে বলা হয়েছে কোন কোন তাফসীরকারক উক্ত সুসংবাদ দ্বারা পার্থিব সুনামের অর্থ বুঝিয়েছেন। মুসলিম শরীফের হাদিসে বর্ণিত হয় যে নবিকুল সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করা হলো, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি এরশাদ করেন যে সৎকর্ম করে এবং লোকেরা তার প্রশংসা বা সুনাম করে? হুজুর এরশাদ ফরমালেন, এটা মুমিনদের জন্য ত্বরিত সুসংবাদই। উলামায়ে কেরাম বলেন, এ ত্বরিত সুসংবাদ আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভালোবাসা এবং সৃষ্টির অন্তরে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করারই প্রমাণ। যেমন হাদিস শরীফে এসেছে যে তাকে পৃথিবীতে প্রিয় করে তোলা হয়। সুবহানাল্লাহ। হযরত কাতাদা বলেছেন, ফেরেশতারা মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দেন। হযরত আতার অভিমত হচ্ছে, দুনিয়ার সুসংবাদ তো সেটাই যা ফেরেশতারা মৃত্যুর সময় শোনান, আর পরকালের সুসংবাদ হচ্ছে যা মুমিনকে তার প্রাণ বের করার পরক্ষণে শোনানো হয়, তা হচ্ছে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। টিকা নম্বর 148।
বলা হয়েছে তার ওয়াদার বিপরীত হতে পারে না। এই যে এখানে বলা হয়েছে যে আল্লাহর বাণীসমূহ পরিবর্তন হতে পারে না। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, এখানে আল্লাহ তাআলার বাণীসমূহ পরিবর্তিত হতে পারে না, যা তিনি নিজ কিতাবে এবং আপন রসুলগণের ভাষায় আপন অলিগণ ও আপন অনুগত্যশীল বান্দাদের সাথে করেছেন। সুবহানাল্লাহ। এখানে বলা হয়েছে যে লাহামুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতে লা তাবদিলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আজিম। এখানে বলা হয়েছে যে তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে। আল্লাহর বাণীসমূহ পরিবর্তিত হতে পারে না, আল্লাহ তাআলার কথাগুলো পরিবর্তন হতে পারে না। এটাই হচ্ছে মহাসাফল্য। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে মহাসাফল্য। এখানে আমি বলে শেষ করলাম। আমার জন্য সকলে দোয়া করবেন এবং কি এমনকি এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইসলামের জন্য খেদমতে আমি মানে ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে অন্য লোকে মানে জানে কম পায় যে এগুলো কথা জানতে পারে। তাই আমি এতটুকু বলে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।